স্বাগতম আপনাকে কুকিং স্টাইলে। সাবস্ক্রাইব করে লাইক অ্যান্ড শেয়ার করে ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করে দিন।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বেঁচে যাওয়া ভাত দিয়ে কিভাবে মোমো তৈরি করতে হয়। খেতে কিন্তু রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে। আর সম্পূর্ণ সহজ পদ্ধতিতে করার চেষ্টা করেছি। আমার এই রেসিপি ফলো করে যারা বাসায় ট্রাই করবে, I think প্রতিটা মানুষই মোমো তৈরি করতে পারবে। আমি এতটাই সহজভাবে এই রেসিপিটা আপনাদের সঙ্গে তুলে ধরবো। চলুন শুরু করি তাহলে। প্রথমে আমি হালকা কুসুম গরম ভাত নিয়েছি, এটাকে আমি ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে পাটাতে পিষে অথবা হাত দিয়েও ভালো করে মথে নিতে পারবেন। দিয়ে মথে নিলে সময়টি একটু বেশি লাগবে, তাই আজকে আমি হাতে মথে নিয়ে দেখাবো না, কারণ ভিডিওটা এমনিতেই অনেক লং হবে। ভাতটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে। অ্যাড করে দেব 6 টেবিল চামচের মতো চালের গুঁড়া, 6 টেবিল চামচ ময়দা। এরপর ভালো করে আমি হাত দিয়ে মথে নিব। আটার পরিমাণটা কম বেশি হতে পারে। একটা শক্ত ডো তৈরি করে নিব। ডোটা রেডি হয়ে গেছে, রেস্টে রেখে দিব। চুলাটা অন করে নন স্টিকের প্যানে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে রসুন কুচিগুলো ভেজে নিব লালচে করে। চুলার জালটা মিডিয়াম আঁচে রাখতে হবে। গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেছে। স্ট্রাইনারে থেকে রসুন কুচিগুলো আলাদা করে নিব। অন্য একটি কড়াইয়ে আবারও নতুন করে তেল দিয়ে পেঁয়াজগুলো দিয়ে বেরেস্তা করে নিব।
পেঁয়াজগুলো ভাজি করা হয়ে গেছে, ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিব। এই একই তেলে ডিম ভাজি করে নিব। ডিম ভাজির ভিডিওটা আমার চ্যানেলে আছে, দেখে নেবেন। এই ফাঁকে ছোট্ট একটি পিরিজে সামান্য পরিমাণ তেঁতুল পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এটা যেহেতু চিকেন মোমো রেসিপি, এজন্য আমি মুরগির বুকের মাংস নিয়েছি। করে দিচ্ছি রসুন কুচি, আদা কুচি, কালো গোলমরিচের গুঁড়া, ভেজে রাখা রসুন কুচি, 3 টেবিল চামচ সয়া সস। সবগুলো উপকরণ জারে উঠিয়ে নিয়ে অ্যাড করে দিব ভেজে রাখা ডিম। উপকরণগুলো ব্লেন্ড করা হয়ে গেছে। গোস্তের কিমার সঙ্গে অ্যাড করে দিব কাঁচামরিচ কুচি, অ্যাড করে দিব ভেজে রাখা বেরেস্তাগুলো, করে দিব লবণ। সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড করে নিয়ে রেস্টে রেখে দিব।
এই ফাঁকে রেস্টে রাখা আটার ডোটা, এই পর্যায়ে রেস্টে রাখা ডোটাকে আমি দুটো ভাগ করে নিব। তারপর সেখান থেকে ছোট ছোট লিচি করে আমি একটু ভালো করে মথে নেব লিচিগুলোকে। লিচিগুলো মথে শেষ হয়ে পাতলা করে রুটি বেলে নিব। রুটিটা বেলার সময় আমি রুটির উপরে কর্নফ্লাওয়ার পরিবর্তে চালের গুঁড়ো ব্যবহার করেছি, চালের গুঁড়া দিয়ে দিব। যতটা সম্ভব পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। রুটিটার উপর হালকা করে চালের গুঁড়ো ছিটিয়ে দিব। দুপাশে চালের গুঁড়ো লাগিয়ে নিব ভালো করে। ব্লেন্ডারের জারের মুখার সাহায্যে রাউন্ড শেপ করে কেটে নিব।
আপনারা চাইলে কুকি কাটার বা স্টিলের গ্লাস দিয়েও কেটে নিতে পারেন।
পিসগুলোকে আলাদা বাটিতে রেখে একই প্রসেসে আবারও আমি রুটি করে নেব।
আপনারা চাইলে একটাই অনেক বড় রুটি করতে পারেন।
পিসগুলো আমার কাছে অনেকটাই বড় মনে হচ্ছে,
জন্য রুটি করে আবারও আমি গ্লাসের সাহায্যে ছোট ছোট রাউন্ড শেপ করে কেটে নিব। আমার কাছে গ্লাসে করা পিসগুলোই পারফেক্ট মনে হয়েছে। আমি দুভাবে মোমো বানানো এবং দুভাবে সিদ্ধ করা দেখাবো। আপনাদের কাছে যেটা সহজ মনে হবে আপনারা সেভাবে বাসায় ট্রাই করবেন। প্রথমে মোমো শিটের ভিতরে পুট ভরে নিয়ে দুই সাইড হাত দিয়ে চেপে চেপে মুখটা মেরে দিয়ে দুই কর্নার বাঁকা করে নিয়ে ভাঁজ করে দিব। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিভাবে মোমোটা তৈরি করতেছি। এই মোমোটা একদম সহজ, যে কেউই পারবে। বোঝার সুবিধার্থে আর একটা মোমো শিটে পুট ভরে দিয়ে আমি আলতো আলতো করে দুই সাইড চেপে মুখ মেরে দিচ্ছি। এরপর দুই কর্নার বাঁকা করে ভাঁজ করে দিয়ে একটা আর একটার উপরে দিয়ে জয়েন্ট করে দিলাম। আমি আবারও আর একটা মোমো শিট নিয়ে পুট ভরে দিলাম। এরপর মাঝ বরাবর মোমো শিটটার মাঝ বরাবর হাত দিয়ে চাপ দিয়ে লেগে শাড়ির কুচির মতো দুই সাইডে একটি একটি করে ভাঁজ তুলে মুখটা মেরে দিব। ঠিক একইভাবে আমি অপর সাইডটাও একটি একটি শাড়ির কুচির মতো ভাঁজ তুলে মুখটা লাগাই দিব।
দেখেই বুঝতে পারতেছেন আমি কিভাবে মোমোগুলো তৈরি করতেছি। আপনাদের বোঝার সুবিধার্থে এবং বাসায় যেন আপনারা মোমো তৈরি করে খেতে পারেন, বাচ্চাদের টিফিনের জন্য এই মোমো তৈরি করে দিতে পারবেন। বেশ কিছু মোমো বানিয়ে আপনাদের দেখিয়ে দিব।
আপনাদের যে শেপ ভালো লাগবে সেই শেপটা ফলো করে আপনারা বাসায় তৈরি করে নেবেন।
অনুরূপভাবে আরও একটি মোমো শিট নিয়ে পুট ভরে দিয়ে মোমো শিটগুলো মাঝ বরাবর চাপ দিয়ে একটা একটা করে কুচি তুলে দুভাবে কুচি তুলে দুই মুখ দেখতেই পাচ্ছেন কিভাবে আমি মেরে দিলাম। অনুরূপ প্রসেস ফলো করে আমি বাকি মোমোগুলো তৈরি করে নিব। সবগুলো মোমো তৈরি করা হয়ে গেছে, আমি প্লেটে উঠিয়ে নেব।
দুই প্রক্রিয়ায় মোমোটা রান্না করে দেখাবো। আমি একটা কড়াইয়ে সামান্য পরিমাণ কড়াইয়ের গায়ে তেল ব্রাশ করে গরম হয়ে আসলে কড়াইটা মোমোগুলোকে দিয়ে দিব এক এক করে। সবগুলো মোমো না দিয়ে 5 থেকে 6টা মোমো আমি দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিব প্রায় মেজারমেন্টের কাপের 1 কাপ পরিমাণ পানি, ঢাকনা দিয়ে ঢেকে দিব।
মিনিট তিনেকের মধ্যে পানি শুকিয়ে গেলে মোমোগুলোকে নেড়ে চেড়ে উঠিয়ে নিব। এই মোমোগুলো খেতে একটু মুচমুচে এবং সফট হবে।
ওই একই কড়াই আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানির পরিমাণ বেশি হলেও কোনো সমস্যা নেই। চুলার জালটা ফুল ভোল্টেজ দিয়ে পানি ফুটতে শুরু করলে সবগুলো মোমো আমি দিয়ে দিব। ঠান্ডা পানিতে কিন্তু মোমো দেওয়া যাবে না, অবশ্যই ফুটন্ত গরম পানিতেই মোমোগুলো ছেড়ে দিতে হবে। আমার সবগুলো মোমো দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকনি দিয়ে ঢেকে দিব। 5 মিনিট পর ঢাকনিটা খুলে দেখতেই পাচ্ছেন কি অবস্থা। আমি মোমোগুলো নেড়ে চেড়ে উঠিয়ে নিব। মোমোগুলো সিদ্ধ হতে 5 মিনিট ঊর্ধ্বে থেকে 7 মিনিট সময় লাগতে পারে। এত সময় লাগবে না, 5 মিনিট হলেই হয়ে যাবে। এ পর্যায়ে আমি চুলার জাল অফ করে দিয়ে মোমোগুলোকে উঠিয়ে নিব।
এ পর্যায়ে মোমোর জন্য গার্লিক সয়া সস তৈরি করে নেবে। এর জন্য নিয়েছি চিলি ফ্লেক্স, 2 টেবিল চামচ মরিচ গুঁড়ো অ্যাড করে দিব। অ্যাড করে দিব ভিনেগার,
অ্যাড করে দিব সয়া সস। তেঁতুলের মিশ্রণটা অ্যাড করে দিব, সাথে অ্যাড করে দিব ফুটন্ত গরম বাটার। আপনারা চাইলে তেলও দিতে পারেন। উপকরণগুলোকে ভালোভাবে মিক্সড করে নিব। আপনি চাইলে এই সসটা বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন এবং বিভিন্ন ভাজি পুরি বা চাইনিজ সি ফুডের সঙ্গে ব্যবহার করতে পারেন। আমার সসটা বানানো রেডি। এবার মোমোগুলোকে ডেকোরেশন করে নিব। এই মোমোগুলো চাইলে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন বহুদিনের জন্য। আমি এখানে 3 ধরনের মোমো তৈরি করে দেখিয়েছি। আশা করি আমার রেসিপিটা ভালো লেগেছে আপনাদেরকে। আমি গার্নিশের জন্য সসটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি, দেখতে লোভনীয় লাগবে। দেখতে যেরকম লোভনীয় লাগছে, খেতেও তেমনি একই রকম সুস্বাদু। একদম রেস্টুরেন্টের স্বাদের চেয়েও বেশি স্বাদ এই মোমো। বাসাতে খুব সহজভাবে এই মোমোগুলো তৈরি করতে পারবেন। আপনি একদম বুঝতেই পারবেন না খাওয়ার সময় যে এটা আপনি ভাত দিয়ে বানিয়েছেন। আপনাদেরকে খুব কাছে থেকে আরও একবার আমি মোমো দেখিয়ে দিচ্ছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে।
প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে।